হ্যাঁ নিরাত্মকী অবস্থা এই তো আল্লাহ রাখছে কোনো রকম আসলে মন দিল ভালো না এত সুন্দর একটা শাহী খিচুড়ি রান্না করতেছি মনে করছি যে আরও মানে বড় বড় পাতিল অর্ডার দিব স্বপ্নের একটা পাতিল অর্ডার দিছিলাম একটা না সেভেন পিস ছিল ওই পেজের নাম ছিল বেস্ট চয়েস ওরা আমার সাথে অভিনব কায়দায় প্রতারণা করছে এবং ওরা একটা না দশটা বিশটা পেজ খুলে নিছে আমার থেকে টাকা অ্যাডভান্স নিছে বলে যে সার্ভারের মাধ্যমে কোটে কোডে যাবে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যান সাপ্লাই দিবে পাতিলগুলা তো যাই হোক আমি টাকাগুলো দিছি পরে সেই মালিক আমাকে ধমকি দিয়ে আজে বাজে কথা বলে আমাকে ব্লক মেরে দিছে মানে আমরা বুঝতে পারলাম না আপনি আপনি জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন দোকান দিবেন কবে সেটা আগে জানি তারপর এটা হচ্ছে আমার বোনের দোকান হ্যাঁ আর এই দোকানের ঠিকানাটা বেশি কোনো দূরে না খুব কাছেই আপনারা চিনতে পারবেন চিনা জানা ঠিকানা সেটা হচ্ছে পরিসংখন ভবনের বিপরীতে আগারগাঁও পরিসংখ্যান ভবনের বিপরীতে হচ্ছে ইসরাতাপুর খিচুড়ি আর হান্ডি জি ভাইয়া আপনার বোনকে নিয়ে আসছেন দোকানে এসে তো ভাইরাল পার্সন জানেন আপনি তো নিয়ে আসছি ভাই আমার বোন আসলে কাস্টমার আসবে তাই তাই আপনারা আসবেন কি যে দোকান দিয়ে সে যে পাতিল বড় পাতিল মানে কি এই বোনের জন্য পাতিল অর্ডার করেছিলেন হ্যাঁ বোনের জন্য আসলে 7 পিসের পাতিল অর্ডার করেছিলাম আর কি কি হইছে ঘটনাটা বলেন তো ওই যে বেস্ট চয়েস ওই যে পেজটা আছে না ওরা হচ্ছে প্রতারক চক্র এরকম আরো অসংখ্য মানে পেজ খুলে নিছে আপনারা যদি চান আমি দেখাইতে পারি ভিডিও ভিডিওটা এখনই দেখাচ্ছি ঘটনাটা কি সেটা বলেন আমরা এটা পরবর্তীতে দিয়ে দেবো ঘটনাটা হচ্ছে মানে খুব লোভ দেখাইছে সেভেন পিসের পাতিল অফার ছাব্বিশশো টাকায় সাথে বলে চুলা ফ্রি আবার ইলেকট্রিকের ব্লেন্ডার ফ্রি দশ বছরে বলে গ্যারান্টি ওয়ারেন্টি আর পাতিল নিলে বলে ২০ বছর পার হয়ে যাবে মানে চুল পেকে গেল পাতিল নষ্ট হবে না এরকম লোভ দেখাইছে তো পাগল হয়ে গেছি এক মাস ধরে খালি স্ক্রিনশট দিই এমন একটা কষ্ট পাইছি মনে হয়েছে যে বয়ফ্রেন্ড দশ বছর ধরে প্রেম করে আরেক জায়গায় বিয়ে করে ফেলছে মানে পাতিলটা যখন আমি পাই নাই অ্যাডভান্স দিয়ে যখন প্রতারিত হয়েছি ওই ওই কষ্টে বুকটা ছিঁড়ে গেছে চাই বাংলাদেশের প্রশাসনের যত ভাই বোনেরা আছে এটা অবশ্যই দৃষ্টিতে আপনারা রাখবেন কারণ অনেক ভাই বোন আমাদের কষ্টের টাকা ঠিক আছে আমরা শখের একটা জিনিস আমরা যোগার করি বা ক্রয় করি আমি প্রথমে দিয়েছিলাম পঁচিশ আড়াইশো টাকা দিয়েছিলাম আর দুই চার দিন পরে হচ্ছে সাড়ে চব্বিশশো টাকা দিয়েছিলাম পুরা টাকাটাই মায়ের আমাকে ওই যে সার্ভারের মাধ্যমে কোড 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 নাম্বার তো যাবে এইসব কি কি বুঝাইছে আমার মাথা কিছু বুঝাই যে ডেলিভারি দেওয়ার পরে টাকা দেওয়ার নিয়ম তো আমার একটা উচিত শিক্ষা হয়েছে এখন যত বড় সুপার স্টার মেগা স্টার হোক না কেন সে যদি মানে বিজনেস খোলে যদি বলে বোন আমাকে অ্যাডভান্স করো আই এম সরি আই কান আমি পারবোই না আমি এক হাতে প্রোডাক্ট নিবো আর এক হাতে জিনিস নিবো সেলিব্রিটি দেখে আমি গলে যাব না এটা আমার জীবনের উচিত শিক্ষা এবং প্রত্যেককেই আমি বলতে চাই যে প্লিজ আপুরা বা ভাইরা বোনরা আপনারা আগে ভাগে কোনো ফুল পেমেন্ট অ্যাডভান্স দিবেন না বা হাফ পেমেন্ট অ্যাডভান্স দিবেন না পস্তাবেন অনলাইনে অনলাইনে

সার্ভার মানে সাইবার ক্রাইমেট দৃষ্টি আকর্ষণ করে সার্ভার ক্রাইম রাই কিন্তু এটা আটক করতে পারবে কৌশল করে ওদেরকে আসলে কঠিন উচিত শিক্ষা দেওয়া উচিত আজকে আমি প্রতারিত হয়েছি কালকে আপনি হবেন পোশ আরেকজন যে মানে দিনমজুর তারও তো একটা শখ আছে ঠিক না যে মানে গার্মেন্টস এ জব করে তারও তো একটা শখ আছে গরিব দেখে কি মানুষের শখ বা স্বপ্ন কি থাকতে পারে না সেও তো প্রতারিত হবে আসলে আমরা সবাই এগিয়ে আসি এটা কঠিন একটা বিচার হওয়া চাই উচিত শিক্ষা হওয়া চাইলে এইভাবে আপনি প্রতারিত হয়েছেন এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে বাকি যে আরো অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে তো মানুষ কিনতে ভয় পাবে তো আমি একটা কথাই বলবো যে প্লিজ আপনারা হচ্ছে আগে ভাগে কোনো অ্যাডভান্স দিবেন না বুঝছেন সেটা যদি মোহ থাকে সেটা যদি হীরার টুকরাও থাকে প্লিজ রিকোয়েস্ট দিবেন না আমার আসলে আমি যে কানে ধরছি আমি আর কোনো অ্যাডভান্স মানে আমি না এই পাতিলটাকে খুব লাভ করে ফেলছিলাম এত সুন্দর ছিল সেটটা মানে এত বড় বড় সেভেন পিসের সেট ছিল তো যাই হোক পাতিল কেনার জন্য কিন্তু আমি আর

প্রশাসন মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে আসলে আমি এতটা মানে শক্ত হয়েছি এতটা দুঃখ পেয়েছি আমি ঠিক মতো কথাও বলতে পারছি না প্রশাসনের ভাই বোনদেরকে আমি কঠোরভাবে বলতেছি প্লিজ এই ধরনের স্মার্ট চিটার প্রতারকদেরকে আপনারা অশালার কৌশল করে হ্যাঁ ডিজিটাল হ্যাঁ এগুলো হচ্ছে মানে সাইবার ক্রাইমের মানে মামলা করা উচিত এবং এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত মামলা